নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ওই 1টা 20 মতো। তো আজ মিস্ত্রি ভাইরা কাজে আসেনি, কারণ হচ্ছে সকাল থেকে লাইট অফ, সেই আসবে একদম বিকেল বেলায়, মানে আমরা জানতামই না, অ্যানাউন্সমেন্ট নাকি করে গেছে। তো যাই হোক, আমরা জানি না, সেই জন্য আর কি বুঝতে পারিনি। তো যেহেতু আর কি মেশিনের কাজ হবে, সেই জন্য আজকে আর কি লাইট অফ বলে হবে না, আর মেশিন তো লাইট ছাড়া চলবে না, তো সেই কারণে আর কি আজকে ওই জন্য লাইট অফের জন্য কাজ বন্ধ। মানে এত একটা খারাপ লাগছে না, আর সেই সকালবেলা লাইট গেছে, আর তার সাথে মানে সাংঘাতিক গরম, থাকতে পারা যাচ্ছে না। আমার চোখ মুখের অবস্থা দেখছো, আর তার সাথে কি হচ্ছে বলো তো, আমার এই গলার কাজটা না ভীষণ একটা কিরকির কিরকির করছে, সর্দি হলে যে ফিলিংসটা হয় না গলাতে, যে কষ্টটা হয়, আর এইগুলো সব ব্যথা করছে যেন হালকা, চোখগুলো যেন মনে হচ্ছে জ্বালা করছে বা ছলছল করে, জ্বর আসার আগে আগমুহূর্ত যেরকম শরীরে ফিলিংস হয় সেরকম হচ্ছে। আর বাইরে বাইরে রোদ ফেটে যাচ্ছে। আমার ছাদে যত গাছ আছে জল দিচ্ছি প্রত্যেক দিন, তাও প্রত্যেকটা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আর নিচটায় যে রাখবো সে জায়গা কোথাও নেই। ছাদে তুলেছি, প্রখর রোদটা একভাবে পড়ছে, আর এই কদিন আর কি বৃষ্টি হচ্ছে না সেই জন্য তো প্রত্যেক দিন জল দিচ্ছি, তারপরেও মনে করো একদম প্রখর রোদে, আর যেহেতু মাটিতে বসানো নেই, টবে বসানো, শুকিয়ে যাচ্ছে মাটি, আর একদম এরকম হয়ে যাচ্ছে, পাতাগুলো সব শুকিয়ে গেছে, মানে হলুদ হয়ে যাচ্ছে আর ঝরে যাচ্ছে। তো কী করবো, আমার নিজেরও শরীরের এমন অবস্থা যে এই প্রখর রোদে যে আমি এখন ছাদে উঠে আজকে জল দেবো, কাল দিয়েছি, আজকে যে জল দেবো এই প্রখর রোদে উঠে নিয়ে আমি আর পারছি না, শরীরে আর দিচ্ছে না। তেমনি পাগুলো ব্যথা করছে একদম, মানে কোমর থেকে পাগুলো ভীষণ ব্যথা করছে, ভালো লাগছে না একদম শরীর। তো যাই হোক, একজন আসার ব্যাপার ছিল, তো সেই দেখে দেখে সে শেষে বললো নাকি আসবে না। তারপরে আমরা অনেক বেলায় বাজার গিয়েছিলাম জানো, প্রায় 11:30 হয়ে গেছে। তো বাজারে গেলাম, বাজারে তো মাছ আর কিছুই পেলাম না, জলখাবার খেয়েছিলাম হচ্ছে কালকে চিকেনটা ছিল, সেটা দিয়ে বর মুড়ি খেয়েছে, ওর সাথে আমি অল্প একটু খেয়েছি, খেতে ইচ্ছাই করছে না সেই জন্য তো অল্প একটু খেয়েছি। মনে হচ্ছে বারবার গরম কোনো জিনিস খাই যেখানে আমার গলাটা না আরাম হবে। আদা খেলে হয়, কিন্তু আমি আদা চিবোতে পারি না, আদা চিবোলে আমি এখনই মানে সব বেরিয়ে যাবে, বমি হয়ে নিয়ে, মানে এতটাই সমস্যা হচ্ছে, এতটা কিরকির করছে। বা লবঙ্গ গলাটায় যদি রাখা যায়, কাশি হচ্ছে না, কাশলে হয়তো কাশা যায়, কিন্তু কাশিটা চেপে আছে, এখন যদি শুরু হয়ে যায় কাশি তাহলে আমি শেষ। তো এই কারণে মনে কর তার সঙ্গে এতটা সাংঘাতিক গরম না নিতে পারা যাচ্ছে না। আমার মুখটা দেখে বুঝতে পারছো, বাইরেটা দেখবে চকচক করছে, কিছু দেখতে পাবে সাদা হয়ে আছে পর্দাটা, এত পরিমাণ রোদ হয়ে আছে, প্রখর রোদ যাকে বলে একদম। আর আমি দেখো বাজার থেকে এসে একটুখানি বসেছিলাম, বাজার থেকে কী কী নিয়ে এসেছি তোমাদের পরে দেখাচ্ছি। আজকে তার মাছ পাইনি অত বেলাতে, অবেলায় গিয়েছিলাম বলে। তো বাজার এই যে বাজার থেকে এসে কিছুক্ষণ পর দেখো আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি।
এই যে ভাত বসিয়ে দিয়েছি, ফুটে গেছে বলে ভাতটা তুলে দিলাম। ভাতের মধ্যে দুটো, একটা আলু সেদ্ধ দিয়েছি, বড় আলুই একটাই সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুর ডাল সেদ্ধ। আজকে রান্না করবো হচ্ছে আলু ভাতে ডাল সেদ্ধ আর বেগুন ভাজা করবো। বেগুন নিয়ে এসেছি, বেগুন ভাজা করবো। আর বর যদি বলে যে পোস্তর বড়া করে দিতে, তো পোস্তর বড়া করে দেবো, আর কিচ্ছু করবো না। শরীরে একদম দিচ্ছে না, মানে ভালো লাগছে না, পেটে খিদে আছে কিন্তু খেতে ইচ্ছা করছে না, মানে এরকম একটা পরিস্থিতি। আমার চোখগুলো দেখে তোমরা বুঝতেই পারছো। আর কি মনে হচ্ছে এতটা গরম হচ্ছে, মনে হচ্ছে চান করে। তো আজকে ইচ্ছা যে মাথাটা শ্যাম্পু করবো, কদিন ধরেই খালি ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, কিছুতেই হয়ে উঠছে না। আজ যাই হয়ে যাক, জ্বর আসুক যাই আসুক, আমি শ্যাম্পু করবোই। অনেক সময় জানো তো মাথার মধ্যে, মাথার চুলে আর কি এই যে সিমেন্টের ডাস্ট উঠছে, ধুলো উঠছে, এই সমস্ত থেকে গিয়েও না চেপে বসে গিয়ে অনেক সময় সর্দি কাশি হয়। মাথায় শ্যাম্পু করে ভালো করে ঝেড়ে স্নান করে নিলে না আমি দেখেছি অনেক সময় সর্দি কাশিটা থেকে মুক্তি পাওয়া যায়। তো যাই হোক, দেখি শ্যাম্পুটা করে নিয়ে যদি আর কি এই প্রবলেমটা সলভ হয়, মানে খুবই অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা। তো চলো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই আজকে কী কী নিয়ে এসেছি বাজার থেকে, তারপর আর কি সবজিপাতি কাটবো। সবজিপাতি বলতে ওই একটু বেগুনই কাটবো, আর কিছু কাটার নেই। তো এই যে দেখো বন্ধুরা, একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ হচ্ছে এই পর্দাটা এক হচ্ছে সরানো যাবে না, প্রচণ্ড রোদের তাপ আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাইরে একদম প্রখর রোদ, দেখো একদম নীল নীল আকাশ, প্রখর রোদ বাইরে, সেই জন্য মানে লাইট অফের জন্য পুরো অন্ধকার অন্ধকার আসছে। তো যাই হোক, এ দেখো আলু নিয়ে এসেছি, আলুগুলো আজকে এমনি বড় বড়ই পেয়েছি, যেহেতু অবেলায় বাজারে গেছি সব তো বাছা, কিন্তু আলুগুলো ভালো, মানে বড় আলু হলেও আলুগুলো ভালো, এই দেখো পরিষ্কার আলু। এই যে তো আলু নিয়েছি। আমার বর পেঁপের তরকারি খেতে খুব ভালোবাসে আমার হাতে, তো সেই পেঁপের তরকারি করে দেবো ওকে। একটা ছোট পেঁপে নিয়েছি, অনেক দিন ধরেই বলছে খাবো, তো নেওয়া হচ্ছে না, তো আজকে একটা পেঁপে নিয়েছি। আর নিয়েছি একটু পেঁয়াজ, এই ছোট বড় মিশিয়েই পেঁয়াজ নিয়েছি একটুখানি। আর নিয়েছি হচ্ছে দেখো বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন, আর এখানে দুটো পাতি লেবু নিয়েছি, লেবু জল খাবো। এই আর কি গরমের মধ্যে মনে করো যদি এখন কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু খেয়ে নিয়েছি তাহলে শরীর খারাপ করবে, ঠান্ডা করবে, সেই জন্য বরকে বললাম তুমি একটা কাজ করো, দুটো পাতি লেবু বরং নাও, নুন চিনি লেবুর জল করে বরং খাবো। এতটা পরিমাণ মানে ঘাম হয়ে বেরিয়েছে না, সবসময় গা হাত পা ভিজে থাকছে, জামা কাপড় ভিজে থাকছে, তুমি কটা নাইটি ছাড়তে পারবে, কটা জামা তুমি ছাড়তে পারবে এই গরমে? এই পরছি আধা ঘন্টা যাচ্ছে না ভিজে যাচ্ছে মানে ঘামেতে। তো যাই হোক, আর আমার কি বলতো প্রত্যেকদিন দুবার তিনবার করে স্নান হয়ে যাচ্ছিল, মানে বিকেলে তো আমাকে সন্ধ্যার সময় করতেই হচ্ছিলো গা হাত পা ধুয়ে, সেটার জন্যও নিতে পারে। এখন কি থেকে নিয়েছে বোঝা শক্ত, সবার তো এখন মনে করে এই টাইমটাই সবার শরীর খারাপ হচ্ছে। তো যাই হোক, আমি এতদিন আটকে আটকে ছিলাম, তো এখনও চেষ্টা করবোই অবশ্য আটকাবার, কিন্তু কি বলতো চোখ মুখের যেরকম আমি অবস্থা নিজের দেখছি, মনে হচ্ছে ভেতরে ভেতরে ভালোই নিচ্ছে। তো দেখি সেরকম যদি সেরকম অসুবিধা বুঝি তো চলে যাবো ডাক্তারখানায় একবার।
আর এই বেগুন ভাজা করবো একটু ভাবছি, বেগুন কাটবো আর দেখি যদি পারি তো একটু টমেটো আর কি পোড়া করবো, আর নাহলে টমেটো যদি চাটনি পারি তো করবো, যদি ইচ্ছা হয় তবেই করবো, নাহলে করবো না। তো চলো এই হচ্ছে ব্যাপার। আর যদি মিস্ত্রি আসতো, মানে মিস্ত্রিরা আসতে পারেনি শুধু লাইটের জন্যই, মানে লাইটটা হচ্ছে সব থেকে বড় শত্রুতা আজকে করে দিল। তো আসতে পারলে না, তাহলে অনেকটা কাজ আগিয়ে যেত, মানে একদিন একদিন করে দেরিও হচ্ছে, এই মিস্ত্রিরা আসতে পারছে না লাইটের জন্য, এর জন্য তার জন্য, কি আর করা যাবে, ওদের তো আর দোষ নেই, লাইটওয়ালার দোষ, ইলেকট্রিক ডিপার্টমেন্টের দোষ। এই হচ্ছে ব্যাপার। তো বর স্নান করতে বেরিয়েছে, ও অনেক জামা কাপড় কাচছে। আজকে যেহেতু মিস্ত্রিরা আসেনি, আমি তোমাদের বলেছি না মিস্ত্রি না আসলে পরে আগে সবার আগে আমি কী করি বলে না জামা কাপড় কাচি, তো ভিজিয়ে তো আমি দিই, কাচে হচ্ছে বর, আমার দ্বারাই সম্ভব হয়ে ওঠে না। তো ভেবেছিলাম আজকে আমিই কাচবো, কিন্তু আর পারলাম না গো, শরীরটা এত খারাপ করলো। তো বর বললো আমি কেচে দিচ্ছি, তোমাকে আর কাচতে হবে না, কেচে আর ছাদেও মেলতে যেতে হবে না, এখনই মাথা ঠাতা ঘুরে ঠুরে যদি পড়ে ঠরে যাও তো মুশকিল হবে, মানে আমি চলবার মতন ক্ষমতা নেই, এতটাই কষ্ট হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে তখন পরে দেখা। এই সবে স্নান আর করে নিয়ে এলাম, আর আমার আর কি রান্না বান্নাও কমপ্লিট হলো। কি বলো তো, বেগুনের তরকারি বসিয়ে নিয়ে দিয়ে নিয়ে আর কি গিয়েছিলাম, আর এখন আর কি স্নান টান করে এসে নিয়ে আর কি তরকারি পাতি সমস্ত কিছু নামালাম। তো চলো তোমাদের একবার ঝটপট করে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। আর এখন বাজে সময় ওই 3:45 মতো। একটু মাথায় সিঁদুর ঠেকিয়ে নিই, সিঁদুর ঠেকিয়ে নিয়ে খাবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর আর কি বাসন কোসন মাজবো, ওভেন মুছবো, চুল আঁচড়াবো, সব করবো। তো যে দেখো বন্ধুরা, প্রথমেই দেখাই এই যে বেগুন ভেজেছি, আর এই যে পোস্তর বড়া, আর এখানে আছে এই যে ভাত, আর এখানে আলু ভাতে আর কি মেখেছি লঙ্কা তেল দিয়ে মেখেছি, আলু ভাতেটা একটু ঝাল ঝাল করেই মেখেছি সর্দি মুখের জন্য। আর এটা হচ্ছে আমার বেগুনের তরকারি, তার মধ্যে এক ফালি রোদ এসে পড়েছে জানলা দিয়ে, এই দেখো। আর এখানে হচ্ছে মুসুরির ডাল একদম প্লেন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আর কি আমারও অনেক কাজ পড়ে আছে, করে নিয়ে ভাবছি একটু রেস্ট নেবো। শরীরটা ভীষণ খারাপ লাগছে জানো না, ভীষণ, পুরো মাথা ভারী হয়ে আছে, গলার কাজটা কথা বলতেও ইচ্ছা করছে না, মানে কথাও বলতে পারছি না, গলাতেই যেহেতু সমস্যা হচ্ছে তাই কথাও বলতে পারছি না। আর এখনও লাইট দেয়নি, 3:45 বাজে, একটা ফোনেও চার্জ নেই জানো না, এতটাই কষ্টে আমি ভিডিও করছি জানো তোমাদের সামনে বেশি আসতে পারছি না, ফোনটা সুইচ অফ হয়ে যাবে। সেই সকাল থেকে লাইট নেই, কি করে দেবো ফোনটা চার্জে? ফোন লাইট যেই আসবে তারপরে চার্জে বসাতে হবে, তবে তোমাদের সাথে কথা বলতে পারবো। তো চলো তোমাদের সঙ্গে সেই বিকালে কথা হয়, সন্ধ্যায় কথা হবে, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা দেখো, বিকেলে বলো সন্ধ্যায় বলো কোনো টাইমটা তোমাদের সামনে আসতে পারিনি, একেবারে রাতে চলে এসেছি। এই যে খাবার করছি, রাতের খাবার রুটি করছি। আসলে কী বলো না, দুপুরের পর থেকে এতটা পরিমাণ শরীর খারাপ না যে নড়ে উঠতে পারিনি। এই বর ওষুধ এনে দিল, এই খেয়ে নিয়ে এইসবে উঠলাম, উঠে নিয়ে এসে খাবার করছি। তো আমার করবো একটা সেঁকা রুটি, বাকি আর কি বরের রুটি ভেজে দেবো, আর কি তেলে ভেজে দেবো রুটি।
এই সময় পা হাত পা কাঁপছে, মানে ভালো লাগছে না, কী করে বাধ্য হয়ে করছি, কিছু করার নেই গো।
তো এই যে বন্ধুরা, দুপুরের পর তোমাদের সামনে একদম আসতে পারিনি, ভীষণ শরীর খারাপ, দুপুরের পর থেকে ছিল উঠতে পারিনি। এই কিছুক্ষণ আগে উঠে আর কি, মানে উঠতে পারছি না, তাও উঠে নিয়ে রুটি করলাম। বর বললো যে আমি রুটি বাইরে থেকে এনে দিচ্ছি, কিন্তু বাইরের রুটি না খেতে ভালো লাগে না গো। তো সেই জন্য এই যে দেখো রুটি করে নিয়েছি। আমার ওপরে প্লেন রুটি আছে, বরের নিচে ভাজা আছে, আর এই যে চা বসিয়েছি।
তো এই যে বন্ধুরা রুটি খাওয়া হবে হচ্ছে এই যে বেগুনের তরকারি দিয়ে, এটা সে দুপুরবেলা করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম না। আর সন্ধেবেলা খাওয়ার জন্য একটু সুজি বানিয়েছিলাম, খেতে পারিনি গো সুজিটা, এই যে দেখো পড়ে আছে, এটা না হয় বরকে আর কি দিয়ে দেবো, বর খেয়ে নেবে। আর এত পরিমাণ শরীর খারাপ না, আমি নড়তে পারছি না, শুধু ওষুধ খেয়ে নিয়ে আর কি উঠে দাঁড়িয়েছি। বরকে নাহলে খাবার না করে দিলে বর কী খাবে বলো, সেই জন্য আর কি উঠে দাঁড়িয়েছি। গলাতে এত ব্যথা যে কথা পর্যন্ত বলতে পারছি না, আর বাইরে এত গান চলছে না যে আমি এখানে কথা বলেছিলাম কিন্তু আবার মিউট করতে হয়েছে। আর তোমাদের ভিডিও সেভাবে দেখতে পাইনি গো, এত শরীর খারাপ। তো চলো আজকে ভিডিওটা আর বড় করবো না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো ভাবছি, খেয়ে দিয়ে ভাবছি একটা ওষুধ খেয়ে নেবো। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে তোমাদের। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের অবশ্যই খেয়াল রেখো গো।